Jai Hind dear aspirants, welcome to the root of success. আজকে WBP interview ক্লাসের আমি সপ্তম এপিসোড তোমাদের জন্য নিয়ে এসেছি। আজকের এই ক্লাসে তোমরা জেনে নেবে আমাদের পশ্চিমবঙ্গের যে 28টি পুলিশ জেলা এবং 6টি পুলিশ কমিশনারেট আছে, সেই সমস্ত জেলার এসপিদের নাম এবং সিপিদের নাম। ইন্টারভিউতে কিন্তু প্রায়শই জিজ্ঞাসা করা হয়, তুমি যে জেলায় বসবাস করো সেই জেলায় কয়টি পুলিশ জেলা আছে। সাপোজ মনে করো তুমি যদি উত্তর 24 পরগনা জেলায় বাস করো, সেই উত্তর 24 পরগনা জেলা একটা, কিন্তু সেখানে পুলিশ জেলা কিন্তু তিনটে এবং সাথে আরও দুটো পুলিশ কমিশনারেটও আছে। তোমাকে প্রশ্ন করতেই পারে কয়টি পুলিশ জেলা আছে, তাদের নাম কি। তোমাকে প্রশ্ন করতেই পারে তুমি যে পুলিশ জেলায় থাকো বা তুমি যে পুলিশ কমিশনারেটে থাকো সেই জেলার এসপি এবং সিপির নাম কি। তাই আজকে আমি এই ক্লাসে আমাদের যে টোটাল 23টা জেলা আছে সেই সমস্ত জেলার এসপি এবং সিপিদের নাম বলে দেবো। অবশ্যই অবশ্যই খাতা পেন নিয়ে নোট ডাউন করে নাও আজকের এই গুরুত্বপূর্ণ ক্লাসটি। 1 নম্বর, সবার প্রথমে আমি শুরু করছি দার্জিলিং জেলা দিয়ে। মনে রাখবে দার্জিলিং জেলায় একটা পুলিশ জেলা আছে এবং একটি পুলিশ কমিশনারেট আছে। পুলিশ জেলাটির নাম হচ্ছে দার্জিলিং পুলিশ জেলা এবং পুলিশ কমিশনারেটটা হচ্ছে শিলিগুড়ি পুলিশ কমিশনারেট। দার্জিলিং পুলিশ জেলার এসপি হচ্ছেন শ্রী পারউইন প্রকাশ আইপিএস। এই যে কোনো এসপি এবং সিপি বলার পরে শ্রী পারউইন প্রকাশ আইপিএস, এই আইপিএস কথাটি বলা বাঞ্ছনীয়। শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের সিপি সাহেব হচ্ছেন CS Lepcha IPS. আমি স্ক্রিনেও সব নামগুলো কিন্তু তোমাদের দেখাচ্ছি। নেক্সট হচ্ছে কালিম্পং জেলা। কালিম্পং জেলার এসপি ম্যাডাম হচ্ছেন শ্রীমতী অপরাজিতা রায় আইপিএস। নেক্সট আলিপুরদুয়ার জেলা, খান্দওয়ালে উমেশ গুপ্তা, শ্রী খান্দওয়ালে উমেশ গুপ্তা আইপিএস। নেক্সট কোচবিহার জেলা, শ্রী সন্দীপ কারার আইপিএস। নেক্সট উত্তর দিনাজপুর জেলা। উত্তর দিনাজপুর জেলাতেও কিন্তু দুটি পুলিশ জেলা আছে, একটি ইসলামপুর পুলিশ জেলা এবং অপরটি রায়গঞ্জ পুলিশ জেলা। ইসলামপুর পুলিশ জেলার এসপি সাহেব হচ্ছেন জবি থমাস কে আইপিএস। রায়গঞ্জ পুলিশ জেলার এসপি সাহেব হচ্ছেন শ্রী সোনওয়ানে কুলদীপ সুরেশ আইপিএস। নেক্সট দক্ষিণ দিনাজপুর জেলা। দক্ষিণ দিনাজপুর জেলার এসপি সাহেব হচ্ছেন শ্রী চিন্ময় মিত্তাল আইপিএস। নেক্সট জলপাইগুড়ি জেলার পুলিশ সুপার হচ্ছেন ওয়াই রঘুবংশী আইপিএস। নেক্সট মালদা জেলা। মালদা জেলার এসপি সাহেব হচ্ছেন শ্রী অভিজিৎ ব্যানার্জি আইপিএস।
Next Murshidabad জেলা। মুর্শিদাবাদ জেলাতেও কিন্তু দুটি পুলিশ জেলা আছে, একটি হচ্ছে মুর্শিদাবাদ পুলিশ জেলা এবং অপরটি হচ্ছে জঙ্গিপুর পুলিশ জেলা। মনে রাখবে, মুর্শিদাবাদ পুলিশ জেলার এসপি সাহেব হচ্ছেন শ্রী কুমার সানি রায় আইপিএস। নেক্সট জঙ্গিপুর পুলিশ জেলার এসপি সাহেব হচ্ছেন অমিত কুমার সাউ আইপিএস। নেক্সট বীরভূম পুলিশ জেলার এসপি সাহেব হচ্ছেন শ্রী আমানদীপ সিং আইপিএস। নেক্সট পূর্ব বর্ধমান। পূর্ব বর্ধমান জেলাতেও একটিমাত্র পুলিশ জেলা আছে, পূর্ব বর্ধমান পুলিশ জেলা। তার এসপি সাহেব হচ্ছেন শ্রী সায়ক দাস আইপিএস। নেক্সট পশ্চিম বর্ধমান জেলায় কোনো পুলিশ জেলা নেই, কেবলমাত্র একটি পুলিশ কমিশনারেট আছে, সেটা হচ্ছে এডিপিসি, অর্থাৎ আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট। তার পুলিশ সুপার হচ্ছেন মাননীয় commissioner Shri Sunil Kumar Chowdhury IPS. Next Bankura, Shri Soumyadip Bhattacharya IPS. Next Jhargram, Manab Singla IPS. Next Purulia, Vaibhav Tiwari IPS. Hooghly জেলায় একটি পুলিশ জেলা এবং একটি পুলিশ কমিশনারেট রয়েছে। পুলিশ জেলাটি হচ্ছে হুগলি রুরাল পুলিশ জেলা, অর্থাৎ হুগলি গ্রামীণ পুলিশ জেলা। সেখানকার এসপি সাহেব হচ্ছেন শ্রী কামানাসি সেন আইপিএস। চন্দননগর পুলিশ কমিশনার জেলা পুলিশ কমিশনারেটের সিপি সাহেব অর্থাৎ কমিশনার অফ পুলিশ হচ্ছেন শ্রী অমিত জাভালসি আইপিএস। নেক্সট হাওড়া। হাওড়া জেলাতেও কিন্তু একটি পুলিশ জেলা এবং একটি পুলিশ কমিশনারেট রয়েছে। পুলিশ জেলার এসপি সাহেব হচ্ছেন হাওড়া রুরাল, হাওড়া রুরালের পুলিশ সুপার হচ্ছেন Subinoy Pal IPS. Howrah police commissionerate অর্থাৎ হাওড়া জেলার শহরাঞ্চল নিয়ে একটি পুলিশ কমিশনারেট হচ্ছে, সেটা হচ্ছে হাওড়া পুলিশ কমিশনারেট। তার সিপি সাহেব হচ্ছেন শ্রী প্রবীণ কুমার ত্রিপাঠী আইপিএস। নেক্সট পশ্চিম মেদিনীপুর জেলার এসপি সাহেব হচ্ছেন শ্রী পলাশচন্দ্র ঢালি আইপিএস। নেক্সট নদিয়া জেলা। নদিয়া জেলার পুলিশ সুপার দুটো পুরে আছে পুলিশ জেলা, একটি রানাঘাট পুলিশ জেলা, একটি কৃষ্ণনগর পুলিশ জেলা। রানাঘাট পুলিশ জেলার এসপি সাহেব হচ্ছেন শ্রী কুমার সানি রায় আইপিএস এবং কৃষ্ণনগর পুলিশ জেলার এসপি সাহেব হচ্ছেন শ্রী অমরনাথ কে আইপিএস। নেক্সট উত্তর 24 পরগনা জেলা, এখানে তিনটি পুলিশ জেলা এবং দুটি পুলিশ কমিশনারেট আছে। আমি পুলিশ জেলাগুলো দিয়ে শুরু করছি। প্রথম বনগাঁ পুলিশ জেলা। বনগাঁ পুলিশ জেলার এসপি হচ্ছেন শ্রী দীনেশ কুমার আইপিএস। নেক্সট বারাসাত পুলিশ জেলার এসপি সাহেব হচ্ছেন, এসপি ম্যাডাম হচ্ছেন শ্রীমতী প্রতীক্ষা ঝাকারিয়া আইপিএস। নেক্সট বসিরহাট পুলিশ জেলার এসপি সাহেব হচ্ছেন শ্রী হোসেন মেহেদি রহমান আইপিএস।
নেক্সট ব্যারাকপুর পুলিশ কমিশনারেট, তার এসপি সাহেব হচ্ছেন, তার সিপি সাহেব হচ্ছেন শ্রী মুরলীধর আইপিএস এবং বিধাননগর পুলিশ কমিশনারেটের সিপি সাহেব হচ্ছেন শ্রী মুকেশ সিং আইপিএস। লাস্ট যে জেলাটা বলবো সেটা হচ্ছে দক্ষিণ 24 পরগনা জেলা। এই দক্ষিণ 24 পরগনা জেলায় তিনটি পুলিশ জেলা আছে, একটি বারুইপুর পুলিশ জেলা, একটি সুন্দরবন পুলিশ জেলা এবং একটি ডায়মন্ড হারবার পুলিশ জেলা। বারুইপুর প্রথমে বলছি শ্রী শুভেন্দ্র কুমার আইপিএস, ডায়মন্ড হারবার হচ্ছে শ্রী বিশপ সরকার আইপিএস এবং লাস্ট বলছি সুন্দরবন পুলিশ জেলার শ্রী কোটেশ্বর রাও আইপিএস। এইটা বর্তমানে এই 2026 সালের জানুয়ারি মাসের কারেন্ট আপডেট। রিসেন্ট বিভিন্ন জায়গায় হয়তো এর পরবর্তীকালে ইন্টারভিউ যে তোমাদের 29 তারিখ থেকে তোমরা দেবে, তার মধ্যে কিছু পুলিশ জেলার এসপি এবং সিপিদের নাম পাল্টাতে পারে, তাই এইটা তোমাদের একটু খবর সন্ধানে রাখতে হবে বিষয়টি। সকলকে অনেক অনেক কংগ্রাচুলেশন জানাই এবং বেস্ট অফ লাক জানাচ্ছি তাদেরকে যারা আগামী 29 তারিখ থেকে ইন্টারভিউ দিতে চলেছে আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশে আসার জন্যে। সকলকে বলছি যথেষ্ট পরিমাণে মাথা ভালো করে ঠান্ডা রাখবে, যে ইন্টারভিউ ক্লাসগুলো দিচ্ছি অবশ্যই সমস্ত ক্লাসগুলিকে ফলো করবে এবং অবশ্যই মোটিভেট থাকবে। জয় হিন্দ।